এবং সেখানে মূলত গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে ওষুধ প্রশাসন খুবই নিষ্ক্রিয় এই বিষয়টাতে, যেখানে আইনের মধ্যে পরিষ্কার করে বলা আছে যে সমস্ত রকমের দেশীয় এবং বিদেশি ওষুধের মূল্য নির্ধারণ করবে হচ্ছে সরকার। কিন্তু আমরা দেখেছি যে দু হাজার সন থেকে দু হাজার বাইশ সন পর্যন্ত সরকার কোনো রকমের মূল্য নির্ধারণ করেনি। এর মাধ্যমে ওষুধ কোম্পানিগুলো নিজেদের মতো করে স্বেচ্ছাচারিতামূলকভাবে ওষুধের মূল্য বৃদ্ধি করেছে এবং জনমানুষের মধ্যে এই নিয়ে প্রচণ্ড নাবিশ্বাস আছে। দরিদ্র নাগরিকদের আসলে নাগালের বাইরে চলে গেছে এই ওষুধের মূল্য বৃদ্ধির কারণে। জীবন রক্ষাকারী ওষুধগুলো এখন অনেক ক্ষেত্রেই দুর্মূল্য এবং দুষ্প্রাপ্য হয়ে পড়েছে এবং তাদের অতিরিক্ত দামের কারণে অনেকের আওতার বাইরেই চলে গেছে, যারা কিনে খেতে পারছেন না। এরকম একটি পরিস্থিতিতে ক্যাবের তরফ থেকে এই বিষয়টিকে নিয়ে ওষুধ প্রশাসন সহ মন্ত্রণালয়ের কাছে আবেদন নিবেদন করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে কোনো রকমের ব্যবস্থা না নেওয়ার কারণে ক্যাব সংক্ষুব্ধ হয়ে কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রিট মামলাটি করা হয়। মহামান্য হাইকোর্ট বিভাগ গতকালকে এই রিট মামলাটি শুনেছেন এবং আজকে আদেশের জন্য রেখেছিলেন এবং বিজ্ঞ ডেপুটি অ্যাটর্নি জেনারেল মহোদয়কে বলেছিলেন যে ওনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে উনি যেন আজকে সেটা প্রদান করেন। উনি ওনার বক্তব্য রেখেছেন। তো সর্বোপরি উভয় পক্ষের শুনানি শেষে আজকে মহামান্য আদালত রুল জারি করেছেন, যেখানে ওষুধ কোম্পানিগুলো এই যে অব্যাহতভাবে তাদের ইচ্ছামাফিক ওষুধের মূল্য বৃদ্ধি করছে এবং ওষুধ প্রশাসন যে নিষ্ক্রিয় অবস্থায় আছে সেইটাকে চ্যালেঞ্জ করে মূলত রিটের মূল বিষয় এবং তাদেরকে কেন নির্দেশনা দেওয়া হবে না কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য, এটি হচ্ছে রুলের মূল বিষয়। এবং সেই সাথে মহামান্য আদালত এই যে রুলটি হয়েছে।